জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখসারির যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র Sharif Osman Hadi আর নেই। চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরে তার মৃত্যুর খবরে শোকস্তব্ধ দেশ। আজ সন্ধ্যায় তার মরদেহ দেশে ফিরছে। তার আগামীকাল রাষ্ট্রীয় মর্যাদায় অনুষ্ঠিত হবে জানাজা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী Sharif Osman Hadi গত বৃহস্পতিবার রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সাত দিন ধরে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করছিলেন। এনসিপির স্বাস্থ্য সেলের প্রধান ডক্টর আব্দুল আহাদ জানান, বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইটে আজ শুক্রবার স্থানীয় সময় বিকেল তিনটা পঞ্চাশ মিনিটে সিঙ্গাপুর থেকে হাদির মরদেহ রওনা হয়ে সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে ঢাকায় পৌঁছবে। আগামীকাল শনিবার বাদ জোহর রাজধানীর মানিক মিয়া এভিনিউতে তার জানাজা অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে সরকার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। উল্লেখ্য, গত বারোই ডিসেম্বর পুরানা পল্টনের বক্স কালভার্ট এলাকায় নির্বাচনী প্রচারণার সময় হাদির ওপর হামলার ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, পরে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে পনেরোই ডিসেম্বর উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানিয়েছেন, হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব রাষ্ট্র নেবে। বিএনপি, জামায়াত, জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন এ ঘটনাকে একটি নৃশংস রাজনৈতিক হত্যাকাণ্ড হিসেবে উল্লেখ করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। তারিফ বিন জিহাদ, দেশ twenty four live, Dhaka.